গুড মর্নিং সবাইকে। তো আজকে নিয়ে চলে এলাম পর্ব চার, আর পর্ব চার আর আগের যে ভিডিওটা, আগের পর্বে যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেই পর্বের দ্বিতীয় স্তম্ভ, মানে দ্বিতীয় ভাগটা। তার কারণ আগের স্তম্ভ আগের ভাগেই বলেছিলাম, মানে আগের ভাগের ভিডিওতেই আমি বলে রেখেছিলাম যে আগের ভাগের ভিডিওটা অনেকটা বড় হয়েছে, তো অনেকটা বড় হওয়ার দরুন তোমরা দেখতে বোর হবে, তো ওই জন্য আমি ওটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। দুটো ভাগে বিভক্ত করে মানে ভাগ করে নিলে সুবিধা কি, ছোট ছোট হবে, তো ওই জন্যই আমি দুভাগে ভাগ করে নিয়েছি আগের ভাগের ভিডিওটা। যাই হোক, আজকে ওটা হলো লাস্ট পার্ট, মানে আগের ভাগের ভিডিওটা লাস্ট পার্ট আজকে। তো যাই হোক, এই দেখো আগের পার্টে শেয়ার করেছিলাম লাস্ট অবধি, যতদূর মনে আছে আমার, আপার ড্যাম অবধি, আপার ড্যামের ভিডিও অবধি। আর আপার ড্যামের ওইখানে ওই মার্কেটে আমরা একটু গিয়ে কেনাকাটা করেছিলাম, জিনিসপত্র দেখাদেখি করছিলাম, জিনিসপত্র সব দেখাদেখি করছিলাম আর একটু টুকিটাকি কেনাকাটা করছিলাম। তো অতটা অবধি আগের পর্বে শেয়ার করেছিলাম। আর আজকে শেয়ার করছি, এখন যাচ্ছি হলো তোমার সবার প্রথমে এখন যাচ্ছি দেখো গাড়ি করে এখন আমরা চলে যাচ্ছি আমাদের পয়েন্টে। একটু একটু করে এগোচ্ছি, টুকটুক করে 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 এগোচ্ছি। আগের লাস্ট অবধি তো আমি শেয়ার করেছিলাম যে ওই আপার ড্যাম অবধি, আপার ড্যামের ভিউ পয়েন্ট অবধি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আপার ড্যাম দেখতে গেছিলাম, আপার ড্যামের অবধি মানে পুরোটা শেয়ার করেছিলাম। আর আজকে শেয়ার করছি হলো এর তার পরের থেকে। যাই হোক, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এত সুন্দর লাগছে চারিদিকের প্রকৃতি, চারিদিকের আবহাওয়া, চারিদিকের সব কিছু এত সুন্দর লাগছে, মানে ক্যাপচার না করে পারলাম না। আর আজকের পর্বটা শুরু করছি হলো মার্বেল লেক থেকে। তো এই দেখো আমরা ভিউ পয়েন্টে চলে এসেছি, আর এখানে আছে মার্বেল লেক। ওই মার্বেল লেক দেখতে যাওয়ার আগে এই বাজারটা পড়ে, মানে এই মার্কেটটা পড়ে। এই বাজারে মানে এই মার্কেটে এত দাম না, কিছু কেনা গেল না। মানে এই টুপিগুলো যেগুলো ঝুলছে না, এই টুপিগুলোই পঞ্চাশ ষাট টাকা করে চেয়ে নিচ্ছে, কি বলবো, মানে এত দাম এই মার্কেটে। মানে আগের মার্কেটের দামগুলো একটু বেশি ছিল, কিন্তু এই মার্কেটে যেন একেবারে আকাশ ছোঁয়া, মানে কিছু বলার মতো নয়, মানে এত হারে দাম। যাই হোক, কিছু করণীয় নেই, অনেকে নিচ্ছে অনেকে নিচ্ছে না, যার পোষাবে সে নেবে, যার পোষাবে না সে নেবে না, মানে এরকমই। আর প্রচুর দাম এই মার্কেটে না, আরও বেশি দাম এই মার্কেটটাতে। আগের মার্কেটটাতে এত দাম ছিল না, এই মার্কেটটাতে যেন একটু মানে অত্যাধিক পরিমাত্রায় দাম। যাই হোক, এই মার্কেটে একটু সব দেখাদেখি করছিলাম, দাম টাম করছিলাম। আর পুরুলিয়া তো মানেই মুখোশ, বিশেষত মুখোশগুলো একটু দেখাদেখি করছিলাম, বেশ ভাল লাগছিল মুখোশগুলো, কিন্তু এত দাম বলছে না, নেওয়ার মতো না। আর মুখোশগুলো কিন্তু তেমন আহামরি কিছুই না, আহামরি কিছু না মানে কি, আহামরি কিছু দিয়ে তৈরি না, খালি ওপরের কারুকার্যটাই মেন, মানে ওপরের যে নকশাটা করা, ডিজাইনটা করা, কারুকার্যটা করা, আঁকাটা যেটা, হাতে আঁকাটা যেটা, এগুলো সবই হাতে আঁকা, ওটাই মেন। এছাড়া মোটা কাগজের ওপর মাটি দিয়ে একটু লেয়ার দেওয়া, মানে মাটি দিয়েও না, মানে মাটি দিয়েও তৈরি না জিনিসটা, মাটি দিয়ে তৈরি হলে তাও না আমি মানতাম, মাটি দিয়েও তৈরি না, মোটা কাগজের ওপর মাটির মানে ওই হাতে বুলিয়েছে, মাটি দিয়ে না, মানে মাটিটা হাতে নিয়ে বোলানো হয়েছে, মাটির একটা মানে ছোট্ট একটা লেয়ার মতো, মানে এমনই অবস্থা। আর কাগজের ওপর, মোটা কাগজের ওপর খুব সুন্দর করে হাতের কারুকার্য কাজ, একেবারে মানে ধৈর্যশীল কারুকার্য, সুন্দর কাজ, রং করে ফুটিয়ে তুলেছে, সব হাতের করা।
যাই হোক, এই দেখো চলে এসেছি মার্বেল লেক। এত সুন্দর লাগছে এখানটায় এসে, সত্যি এত অপূর্ব লাগছে না কি বলবো, খালি তোমরা একবার দেখতে থাকো। আর আমরা এত কথা বলছি, মানে এত সুন্দর বিষয় নিয়ে, তারপরে তোমার নানা বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, মানে হাসাহাসি চেল্লা মেল্লি সব কিছুই লেগে আছে। মানে এত কথা হচ্ছে না, মানে ভিডিওটার মানে আমি ভয়েস ওভার দিতে গিয়ে এত আওয়াজ পাচ্ছি, মানে আমি ওই জন্য সব আওয়াজ কেটে দিয়েছি, শুধু তোমাদের সাথে শুধুমাত্র ভয়েস ওভারে বুঝিয়ে ডিকটেট করেছি, শুধুমাত্র ভয়েস ওভার দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়, আর আওয়াজগুলো সবই কেটে দিয়েছি। চেল্লা মেল্লি প্রচুর লোক, দেখো এখানে কিন্তু প্রচুর ভিড়। আর এখানে বলতে গেলে কোনো সেরকম টিকিটের কোনো কিছু ছিল না, অনেক জায়গায় ছিল টুকটাক, আবার অনেক জায়গায় ছিল না। যাই হোক, তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর এই দেখো এবার আমরা নিচের দিকটাতে নামছি, আর রাস্তাটা একটু খারাপ, মানে নামার রাস্তাটা উঁচু নিচু এবড়ো খেবড়ো, ওই জন্য রাস্তাটা একটু খারাপ। যাই হোক, পাথর ঠাথরও রাখা। আর মার্বেল লেকটাও এত সুন্দর কি বলবো, মার্বেল লেকের থেকে মার্বেল লেকের এই যে নামছি যেটা রাস্তাটায়, এই রাস্তাটা তো যাওয়া বা ভালো। এবার যাবো যখন বামিনী ফলসের ওখানে না, বামিনী ফলসের ওখানে তোমাদের সাথে আজকেই শেয়ার করবো, মানে আজকের ভিডিওতেই তোমরা দেখতে পাবে বামিনী ফলসের মুহূর্তটা। মানে বামিনী ফলসের ও জায়গাটা যেখানে বামিনী ফলস, ওখানকার রাস্তা তো মানে আরও শোচনীয়, মানে আরও খারাপ। আমি এক হাতে মানে একজনকে ধরেছি, আবার এক হাত দিয়ে গাছের ডাল ধরছি, মানে কি অবস্থা। ফোনটা হাতে নিয়ে একটু ভাবলাম ভিডিও করব, ওখানে গিয়ে তো ফোনটাও ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, মানে কি অবস্থা। যাই হোক, সেটাই আমি পরে আসছি। আর এই দেখো এবার পুরো একদম আমরা সামনে চলে এসেছি, আর কি সুন্দর লাগছে না। আরও নিচে নামা যেত, কিন্তু আমরা আর আরও নিচে নামিনি, সত্যি বলছি। অনেকে আরও নিচে নামছে, আমরা আর নামিনি সত্যি বলছি। তাও আমরা অনেকটাই নিচে নেমেছি, আমরা আর বেশি নিচে নামিনি। আর এখানটায় আমরা অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি। সব ছবি ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে চলে যেও, আমি লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, তো তোমরা অবশ্যই ভিজিট করে এসো ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম পেজ। আশা করি ভালো লাগবে। আর তার সাথে সাথে আগের ভিডিওগুলো যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি আরেকবার হলেও লিঙ্ক দিয়ে রাখবো এই ভিডিও ডিসক্রিপশানে, তো তোমরা অবশ্যই দেখে নিও। আর এই দেখো আমরা একটু ক্লান্ত হয়ে পড়েছি, একটু মানে কিছু না খেলে হবে না, খিদেও পেয়ে গেছে। এখানে আমরা খেলাম হলো ছোলা মাখা, ছোলা মেখে দিচ্ছে ছোলা মাখা, আর তার সাথে সাথে খেলাম শশা মাখা। মানে শশা মাখাটা না, মানে শশাটাকে চার ভাগ, একটা গোটা শশাকে কেটে চার ভাগ করে নুন ছড়িয়ে দিচ্ছে, এই ছোলা মাখা শশা মাখা খেলাম। আর একটু জল খেয়েছিলাম, একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। জলটা খেয়েছিলাম তার কারণ খুব জল পিপাসা পেয়েছিল, ওটা খাবারের খাওয়ার আগে মানে ছোলা টোলা খাওয়ার আগে জল খেয়েছিলাম, আর লাস্টে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। যাই হোক, আর এই দেখো এবার চলে এলাম নেক্সট ভিউ পয়েন্টে। ওখান থেকে খেয়ে দিয়ে নিয়ে সব কিছু ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে একটু হয়ে টয়ে নিয়ে তারপরে আমরা চলে এলাম নেক্সট ভিউ পয়েন্টে, এটা হলো বামিনী ফলস। আর এখানকার দেখো, এখানে মনে হয় টিকিট কেটেছিল কিনা আমার ঠিক মনে নেই, এখানে টিকিট ছিল কিনা আমার সেটাও মনে নেই, আমি ঠিক বলতে পারছি না। যাই হোক, এখানে মনে হয় যতদূর সম্ভবত টিকিটটা ছিল না, আমার ঠিক মনে নেই, কনফার্ম মনে নেই, কিন্তু আমার মনে হচ্ছে যে নেই। যাই হোক, আমার অতটা ঠিক মনে নেই, সত্যি বলছি, অতটা মনেও থাকে না। এবার আমি তো আর ওরকমভাবে বেসিক্যালি ব্লগটা দিই না, মানে ট্রাভেল টু ট্রাভেলারদের মতো বা ওই যে যারা ঘুরতে গিয়ে ভিডিও করে, মানে ওই ট্রাভেল ব্লগার, ওদের মতো তো আমি ভিডিওটা দিই না। তো অত কিছু আমি স্থান, তারিখ, সময়, কি হচ্ছে কি না হচ্ছে, কি হয়েছিল, কে কি করে গেছিলো, কে কি সৃষ্টি করেছিল, এসব মানে অত কিছু আমি জানিও না, মানে জান জানিও না, নিজে থেকে জানতে চাইও না, ইচ্ছাও হয় না। আর এমনি ঘুরি তো এমনি, তাই তোমাদের সাথে শেয়ার করি। তো অত তথ্য নিয়ে আমি সত্যি আসতে পারি না, যেটা সত্যি কথা বলতে অতটা তথ্য নিয়ে না আসতে পারি না, এটাই একটা মানে খামতি হয়ে যায়। যাই হোক, পরে যদি পারি, পরপর যখন আরও ভিডিও আসবে, আস্তে আস্তে যতদিন যাবে তত তো আরও ভিডিও আসবে, দেখছি ততদিনে যদি মানে আরও উন্নত করতে পারি আমার ভিডিওর সব কিছুর কোয়ালিটি। যাই হোক, তো তোমাদের সাথে সবটুকুই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর তার সাথে সাথে আরেকটা কথা, মানে ট্রাভেল ব্লগলা ব্লগাররা যেভাবে ভিডিও করে ট্রাভেল ব্লগাররা, তো সেভাবে তো আমি কোনোভাবেই কোনো দিনই পারবো না, না মানে সেরকম আমাকে শিখতে হবে, সব কিছু করতে হবে। তো ওই জন্য আমি আমার মতোই করার চেষ্টা করি, যেটা সত্যি কথা বলছি। আমি সব কিছুই তোমাদের সাথে বলি, যতটা পারি, যতটা জানি, যতটা শুনি ততটা তোমাদের সাথে শেয়ার করি, যত ততটা বলি। এবার দেখো, যেটুকু জানি না সেটুকু আর বলি না বেশি, এখন বেশি মানে ওই বানিয়ে বানিয়ে বললে না হয়ও না তেমন, তো ওই জন্য আর বলিও না, যেটা সত্যি কথা। এই দেখো, এবার আমরা নিচে নামছি। এটা কিন্তু অনেকটা নিচে যেতে হয়েছিল, অনেকটা নিচে, অনেকটা নিচে গিয়ে আমরা ফলস দেখতে পেয়েছিলাম। আর রাস্তাটা প্রচণ্ড জঘন্য, একেবারে এবড়ো খেবড়ো অসহ্যকর। দেখো ফোন বারবার মানে হাতে করে করে ফোন, মানে ফোনটা হাতে নিয়ে নিয়ে নেমেছি তো ভিডিও করতে করতে, মানে বারবার দেখো ভিডিওটা না তেড়ে গেছে, বেঁকে গেছে, কেঁপে গেছে, মানে চেড়ে বেঁকে ঝেঁকে কেঁপে গেছে, মানে এমনই ভিডিওটা, মানে এমনভাবে ভিডিওটা করতে হয়েছে, মানে এতটাই মানে নড়েছে, মানে এতটাই রাস্তা খারাপ। এবার দেখো একটু ভিডিও করব, একটু আবার মাঝখানে এক সময় ফোনটা পুরো ব্যাগে ঢুকিয়ে রেখেছিলাম, তার কারণ এত মানে ভয় লাগছিল না তখন। একবার আমি একজনকে ধরছি, তারপরে একবার গাছের ডাল ধরছি, একবার ভাইকে ধরছি, মানে এইভাবে করে করে না, ওই জন্য ফোনটা আমার ওই যে আমার ওই ব্যাগটা ছিল, ওই ব্যাগটার মধ্যে আমি ঢুকিয়ে রেখেছিলাম। দেখো এখানে আমরা ছবি ভিডিও তুলে নিয়েছি, সেগুলো তোমরা কিন্তু ফেসবুকে গিয়ে দেখে নিতে পারবে। ফেসবুকে সেই সব ছবি ভিডিওগুলো চলে গেছে অলরেডি, আরও যাবে, তোমরা সেগুলো দেখে নিতে পারবে। আর তার সাথে সাথে এখানে খুব ঝর্ণার আওয়াজ হচ্ছিল, একদম সামনে থেকেই দেখেছি আমরা। আরও নিচেও অনেকে নামছে, কিন্তু আমাদের আর সাহস হলো না, আমরা নামলাম না, সত্যি বলছি। আরও নিচেও অনেকে নামছে, আমাদের আর সাহস পাইনি আমরা। জানি কোনো রকমভাবে পা পিছল কেটে বিপদ আসতে তো সময় লাগে না, যদি পা পিছল কেটে টেটে পড়ে যায় তখন আরেক সর্বনাশ হয়ে যাবে।
ওই জন্য আমরা আর বেশি নিচে নামিনি। আমরা এখান থেকে ছবি ভিডিও করছি, অনেক লোক নামছে, দেখো সবাই নামছে একটু একটু করে। আমরা এখান থেকে করছি। আর এখানে প্রচুর পরিমাণে মানে কি বলবো, অস্বাভাবিক পরিমাণে ঝর্ণার আওয়াজ, কি বলবো মানে কোনো কথা শোনা যাচ্ছে না, এত ঝর্ণার আওয়াজ না, মানে বলে বোঝানোর মতো না, এত পরিমাণে ঝর্ণার আওয়াজ হচ্ছে। বেশ ভালো লাগলো, সুন্দর লাগলো বেশ, এখানটা খারাপ লাগেনি। আর তার সাথে সাথে এখানে সব কিছুই দেখলাম, কিন্তু এখানে সব থেকেই ঝর্ণার এটাও ভালো লাগলো। আর লাস্টে যে ভিউ পয়েন্টটাতে গেছিলাম, মানে এই বামিনী ফলসটাও ভালো লাগলো। এটা তো বামিনী ফলস, এই বামিনী ফলসের ভিউ পয়েন্টটা সবচেয়ে বেশি ভালো লাগলো। আর তার সাথে সাথে লাস্টে আমরা একটা ভিউ পয়েন্ট দেখেছিলাম, সেটা হলো লোয়ার ড্যাম। লোয়ার ড্যাম ওই ভিউ পয়েন্টটাও আমাদের দারুণ লেগেছিলো। আর এই দেখো এদিকটাতে এসে আমরা একটু নিচে নেমেছিলাম, এখানটায় আমি নিচে নেমে একটু আমার পাও ধুয়েছিলাম, সত্যি বলছি। এখানে না প্রচণ্ড বালি, তো বালিতে না পাগুলো একদম অবস্থা শোচনীয় হয়ে গেছে, এত বালি কি বলবো, বালিতে মানে পুরো ভর্তি একেবারে। যাই হোক, তো ওই জন্য এখানটায় নেমে একটু মানে ঝর্ণা মতো কাছে ছিল, মানে জল বয়ে যাচ্ছিল, এখানটায় আমরা নেমে একটু পা ধুয়েছিলাম। আর তারপরে আবার চলে এলাম আমরা নেক্সট ভিউ পয়েন্টে। এই ভিউ পয়েন্টটার নাম হলো মুখোশ গ্রাম। মুখোশ গ্রাম, এটার নাম হলো মুখোশ গ্রাম। মুখোশ গ্রাম তার কারণ হলো এখানে খুব মুখোশ পাওয়া যাচ্ছে, মুখোশ বিখ্যাত। তাও এখানে একটু মানে কি বলবো, প্রাইসটা একটু বেশি, রিজনেবল বলবো না, একটু বেশি, তাও অতটা বেশি না, মানে গলা কাটা না, মানে আগেরগুলো যেমন ছিল গলা কাটা প্রাইস একশো, একশো কুড়ি, একশো তিরিশ, একশো পঞ্চাশ, একশো, একশোর নিচে মানে কোনো প্রাইসই নেই। আগের আগে যেসব জায়গাগুলো মুখোশ রেখেছি না, মানে একশোর নিচে কোনো প্রাইস নেই। তাও এখানে আমরা আশি টাকা বলছিল যতদূর সম্ভবত, আমরা ষাট টাকা না পঞ্চাশ টাকা করে আমরা কিনেছিলাম, ষাট টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা করে কিনেছিলাম আমরা। এরা এরাও দাম কমাতে চাইছিল না, আশি টাকা না নব্বই টাকা বলেছিল, আমরা ওই পঁয়ষট্টি টাকায় কিনেছিলাম। দুটোই দুর্গা ঠাকুরের মুখোশ কিনেছিলাম আমরা, একটা আমরা নিয়েছিলাম, একটা আমার ওই ভাইরা নিয়েছিল, মানে আরেক দিদিরা আমার নিয়েছিল, মানে জেঠু সেঠু যারা গেছিলো ওরা একটা নিয়েছিল, আমরা একটা নিয়েছিলাম, দুটো কিনেছিলাম পঁয়ষট্টি টাকা করে, পঁয়ষট্টি পঁয়ষট্টি একশো তিরিশ টাকা, দুটো নিয়েছিলাম একশো তিরিশ টাকা, তাই কমাতে চাইছিল না। আর এই যে দেখছি এই বড় মুখোশটা, এই বড় মুখোশটার দাম চাইছিল তিনশো সাড়ে তিনশো টাকা। এই বড় যে দুর্গা ঠাকুরের মুখোশটা দেখালাম, ওটার দাম চাইছিল সাড়ে তিনশো টাকা। যাই হোক, এবার তারপরে মুখোশ গ্রাম একটু ঘুরলাম, একটু মুখোশের সব দামাদামি করলাম, দরদাম করছিলাম, সব দেখছিলাম, বেশ দেখতেও ভাল লাগে। কিন্তু কেনা ঠেনার থেকেও কি বলবো বলো তো, আমি সত্যি বলছি একটা কথা, কিনি না সব কিছু, হয়তো কিনি না, আবার অনেক কিছু কিনি টুকটাক, মানে কেনা ঠেনার থেকেও না মানে একটু দাম করতেও, দরদাম করতেও ভাল লাগে, একটু দেখতেও ভাল লাগে। যাই হোক, আর এইবার চলে এলাম আমরা মন্দিরের স্থানে, মানে একটা মন্দির, এখানে না মন্দির আছে, এখানে এখানে মন্দির আছে, এখানে দুটো মন্দির আছে, এখানে একটা লক্ষ্মীনারায়ণ মন্দির আছে, একটা শিব মন্দির আছে।
এই যে এই মন্দিরটা দেখো, এই মন্দিরটাতে লক্ষ্মীনারায়ণ স্থাপিত আছে, লক্ষ্মীনারায়ণের মানে প্রতিষ্ঠিত বিগ্রহ আছে এখানে। দেখো লক্ষ্মীনারায়ণ কি সুন্দর লাগছে না? আর এখানে লক্ষ্মীনারায়ণ, আর এর পাশেই আছে শিব মন্দির। এবার শিব মন্দিরেও যাব। এই শিব মন্দিরটার নাম হলো লহরিয়া বাবার শিব মন্দির, মানে লহরিয়া শিব মন্দির। খুব সুন্দর বেশ, তোমাদের সাথে দেখাবো, তোমরা দেখতে থাকো পুরোটা শুরু থেকে শেষ পর্যন্ত। আর এখানে বেশ আরেকটা জিনিস দেখলাম, বেশ আমার ভালো লাগলো যে জিনিসটা, এখানে বেশ ছোট মার্কেট আছে। এই যে শিব মন্দিরের এখানে এবার আমরা ঢুকছি আস্তে আস্তে, এই যে শিব মন্দিরের এখানে ঢুকছি। আর এখানে আবার কুয়োও দেখলাম, একটা কুয়ো আছে, কুয়ো কুয়ো ওই যে জল থাকে না, জল পুষ্করণী মতো থাকে যে কুয়ো, এই কুয়ো মতো আছে। দেখো এখানে একটা গভীর কুয়ো। আর কুয়ো না আমার একটু ভয় লাগে, কেন জানি না, মানে ছোট থেকে আমার একটু কুয়ো না দেখলে ভয় লাগে। ছোটবেলায়ও দেখেছি আমি কুয়ো, আমাদের বাড়ির পাশেই একজনের ছিল কুয়ো, মানে অনেক আগে আমি দেখেছি। কুয়ো দেখলে না আমার খুব ভয় লাগে ছোট থেকেই, কেন জানি না, মানে খালি মনে হয় যেন না আমি পড়ে যাই, মানে এরকম একটা। তো আমি বেশিক্ষণ ছিলাম না ওই কুয়োর ধারটাতে, গিয়ে চলে এলাম। আর এই দেখো এখানটায় দেখলাম বেশ ভালোই মার্কেট বসেছে, ওই যে দেখতে পাচ্ছ ওখানটায় কেমন জনবহুল ভর্তি, মানে মানুষ ভর্তি, ওখানটায় সব মার্কেট বসেছে, বেশ পুজোর জিনিস, সব রকমের জিনিস, শঙ্খ, তারপরে সব পাথরের জিনিস, পাথরের বাটি, ঘটি, প্রদীপ, তারপর প্রদীপ, ধূপদানি, সব কিছু, মানে অনেক কিছু বসেছে, বেশ টুকটাক অনেক কিছু বসেছে। আর এখানে নন্দী মহারাজকে কানে কানে বললাম, নন্দী মহারাজ আছে দুদিকে, নন্দী মহারাজকেই বললাম। আর এবার মন্দিরে ঢুকলাম ভেতরে। আর মার্কেটটা তোমাদের সাথে একটু পরে ঘুরে দেখাচ্ছি, মন্দিরটাকে দর্শন করে নিই, তারপরে মানে শিব ঠাকুরকে আগে দর্শন করে নিই, বাবা মহাদেবকে আগে দর্শন করে নিই, তারপরে তোমাদের সাথে মার্কেটটা ঘুরে দেখাবো। এই দেখো এখানে আমি, মা, ছোটো মা, ভাই, আমার আরেক দিদি, আমরা সবাই বেশ এখানে ঘন্টা বাজিয়ে নিলাম। মন্দিরগুলোতে খুব পরিমাণে ঘন্টা ছিল, বেশ এটা আমার ভাল লাগলো বেশ এই জায়গাটা। আর এই দেখো এইখানে এই যে শিব ঠাকুরের মাথায় সবাই জল ঢালছে, বেলপাতা দিয়ে পুরো ঢাকা, এখানে ফুল বেলপাতা দিয়ে পুরো ঢাকা এখানে দেখো শিব ঠাকুরকে। আর প্লাস একটা কেমন একটা ব্যারিকেড মতো একটা করা, মানে বেড়া মতো একটা করা, দেখো একটা ব্যারিকেড মতো, মানে বেড়া মতো একটা করা, শিব ঠাকুরকে ভালো করে দেখাও যাচ্ছে না। আর তার সাথে সাথে অনেক বেলপাতা দেওয়া তো আরোই দেখা যাচ্ছে না। আর এখানে সবাই দেখছি নারকেলের জল দিয়ে বাবা মহাদেবের অভিষেক করাচ্ছে, মানে বাবা মহাদেবের অভিষেক না, মানে কি বলবো, মাথায় ঢালছে নারকেলের জল। নারকেল বিক্রিও হচ্ছিল এখানে বেশ, তারপর ডালাও বিক্রি হচ্ছিল। যাই হোক, আর এই যে এখানে দেখো আমরা ঘন্টা বাজাচ্ছি, বেশ ভাল লাগে ঘন্টা বাজাতে। তারপর এখানে প্রচুর বড় বড় ঘন্টা দেখো, খুব সুন্দর লাগে বেশ। আমার বেশ এইরকম জায়গা, আমার একটু মন্দির বেশি থাকলে আরও আমার বেশি মানে মানে কি বলবো, মানে আরও বেশি ভালো লাগে, মানে কি যেটা বলে, মানে খুব ভাল লাগে। যাই হোক, তো এখানটায় বেশ ঘুরছিলাম একটু, ঘুরে ফিরে তারপরে আমরা বেরিয়ে গেলাম, মানে এই মন্দিরটা থেকে বেরোলাম। এবার তারপরে মার্কেটটা ঘুরবো একটু।
আর এই দেখো এখান দিয়েও মহাদেবকে দেখা যাচ্ছিল, মহাদেবকে দর্শন করে নাও সবাই। এখান দিয়েও দেখা যাচ্ছিল, এখান থেকে আরো পরিষ্কার দেখা যাচ্ছিল একদম, মানে কি বলবো সোজাসুজি দেখা যাচ্ছিল একদম, মানে সোজাসুজি যাকে বলে সে সোজাসুজি দেখা যাচ্ছিল। আর তার সাথে সাথে এবার তোমাদের একটু মার্কেটটা ঘোরাই। এখানে দেখো কত রকমের জিনিস বিক্রি হচ্ছে, প্রদীপ, পেন, ধূপদানি, শঙ্খ, খেলনা, গাড়ি, টুপি, সব কিছু, ছোটদের খেলনা ঠেলনা, এই যে পাথরের বাটি, পেন, সব কিছু বিক্রি হচ্ছে, ঝুড়ি, এই দেখো ভর্তি ব্যাগ, সব কিছু। আমরা এখান থেকে টুকটাক একটু একটু জিনিস কিনেছিলাম, টুকটাক টুকটাক ওই একটা পেন কিনেছিলাম, কজনকে দেবো, তারপরে কটা ওই ম্যাগনেটিক ওই যে ওইগুলো দেওয়ালে লাগানোর ওগুলো কিনেছিলাম, দুটো প্রদীপ কিনেছিলাম, ধূপদানি কিনেছিলাম, বাটি, পাথরের দুটো বাটি কিনেছিলাম, এইসব টুকটাক একটু ছোটোখাটো বাজার করেছি। আর এই দেখো এখানেও বেশ একটা খুব সুন্দর মানে একটা নদী না, এটা একটা মানে জলাশয়ের মতো, নদী তো মনে হলো না, এটা ওই লেকের মতো একটা ছোটোখাটো একটা আছে। আর এই যে এখান থেকে দেখো দূর থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, মন্দিরের দর্শনটা করে নাও। আর খুব সুন্দর লাগছে দূর থেকে না, মানে দর্শন করতেও মানে সত্যি বলছি খুব সুন্দর লাগছে। আর এখানটা না খুব হাওয়া দিচ্ছিল, দেখো এখানটা খুব হাওয়া দিচ্ছিল, এই দেখো এখানটা বেশ ভালো লাগছিল। আর তার সাথে না এখানে একটা কথা যেটা বলছিলাম কিছুক্ষণ আগে, এখানে না প্রচুর ধুলো উড়ে, জানো তো, খুব না ধুলো ওড়ে, মানে পলিউশন প্রচুর এই জায়গাটাতে না, প্রচুর পরিমাণে পলিউশন। আর আমরা একটু ছবি টবি তুলবো বলে আমি একটু আমার ব্যাগটা মায়ের হাতে দিয়ে দিলাম, আমরা সব এখানে ছবি তুলছিলাম, আমার একটা দিদি ছবি তুলে দিচ্ছিল। আর তারপরে ওখান থেকে চলে এলাম, চলে এসে তারপরে এক জায়গা থেকে একটা দুটো ঠাকুরের ছবি কিনলাম, এখানে ওই শিব মন্দিরের ঠাকুরের দুটো ছবি কিনেছিলাম। আর এই দেখো এখানে সব মিষ্টি বিক্রি হচ্ছে, প্যারা, গুজিয়া, সোনপাপড়ি, লাড্ডু, মোয়া, সব রকমের মিষ্টি বিক্রি হচ্ছে বেশ, মানে সব সুন্দর সুন্দর মিষ্টি, নানা রকমের মিষ্টি বিক্রি হচ্ছে। যাই হোক, তারপরে আমরা বেরিয়ে ঠেরিয়ে নিয়ে একটু লাঞ্চ মতো করে নিয়েছিলাম এখান থেকে, একটু মানে লাঞ্চ মানে কি একটু চাউমিন ঠাউমিন, অনেকে এগরোল খেলো, আমরা চাউমিন খেলাম, আমরা দুই ভাই এগরোল চাউমিন সব আমরা একটু মানে একটু ব্রেকফাস্ট মতো করে, মানে ব্রেকফাস্ট না সরি লাঞ্চ, ব্রেকফাস্ট কেন বলবো এখন তো দুপুর, লাঞ্চ বলবো। লাঞ্চ করে নিলাম, করে ঠরে নিয়ে এবার আমরা লোয়ার ড্যামে চলে এসেছি। এই দেখো আপার ড্যাম আগের পর্বে শেয়ার করেছিলাম, আপার ড্যামের মুহূর্তটা, আপার ড্যামে কীভাবে কী সব শেয়ার করেছিলাম। আর এই দেখো এবার চলে এলাম আমরা লোয়ার ড্যামে। আর এইখানকার প্রকৃতিটা তো আরও সুন্দর, আরও মনোরম আর আরও অপূর্ব, মানে কি যে অপূর্ব লাগছে না এখানটা, মানে সত্যি মানে এত সুন্দর লাগছে এখানটা, কি বলবো, এত সুন্দর লাগছে। খালি দেখো, তোমাদের সাথে পুরোটা দেখাবো আমি একটু একটু করে। ছোট ছোট ক্লিপ নিয়েছি, বেশি বড় ক্লিপ নিইনি, তাই এত ছোট ছোট ক্লিপ নিয়েই তাই ভিডিও অনেকটা বড় হয়ে গেছে। আর এর থেকে যদি বড় ক্লিপ নিতাম না, তাহলে আর ভিডিও দুটো কেন চারটে পর্বেও আমি ভাগ করে উঠতে পারতাম না। আর তোমরা আমাকে অনেকেই হয়তো কমেন্ট করেছো, মানে অনেকেই আগে কমেন্ট করেছিল যে একটু ছোটো ছোটো ভিডিও বানাও যাতে দেখতে সুবিধা হয়, তাই জন্য এই ভিডিওটা একটু বড় হয়েছে বলে তাই আমি দুটো পার্টে মানে দুটো খণ্ডে ভাগ করে দিয়েছি, দুটো পার্ট এসছে এটার জন্য। যাই হোক, এবার দেখি পরেরটা থেকে কি করি, পরেরটা থেকেও যদি একটু বড় বেশি হয় আমি দুটো ভাগে ভাগ করে দেবো। যাই হোক, আর এই যে লোয়ার ড্যামের এত সুন্দর রিভার, এত অপূর্ব লাগছে, এখানে আমরা সব আলোচনা করছিলাম, এত সুন্দর লাগছে এখানে কি বলবো, চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে। আর এখানটায় আমরা প্রায় আধ ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম। এখানে আমরা প্রচুর ছবি তুলেছি, প্রচুর ছবি তুলেছি, প্রচুর ভিডিও করেছি, সব কিছু করেছি, তোমাদের সাথে সবটুকুই শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা এতটাই, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও, আর দেখতে দেখতে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিও এতটাই, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর অবশ্যই জানিও আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর আরও যদি পরপর ভিডিও দেখতে চাও, আরও নতুন নতুন ভিডিও বা আর পরের পার্টগুলো দেখতে চাও, অবশ্যই আমার চ্যানেলের সাথে কানেক্টেড থেকো। তো যাই হোক, কোনো কিছু অসুবিধা হলে, কোনো কিছু জানতে মানে কোনো কিছু বুঝতে পারছো না ধরো, যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর তার সাথে সাথে আজকের ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।